Hello student, welcome back to my channel. আজকে আমি তোমাদের সপ্তম শ্রেণীর সংস্কৃত বিষয় নিয়ে এই ক্লাসে তোমাদের আমি আলোচনা করব। এর আগের দুটি ভিডিওতে তোমাদের আমি স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ কীভাবে লিখতে হয় বা কীরকম হয় সে ভিডিও তোমাদের আমি দিয়েছি। আজকের আমি তোমাদের স্বরমাত্রা যোগ, যে আমাদের চিহ্ন, যে চিহ্নগুলি আছে সেই চিহ্নগুলি সম্পর্কে আমি তোমাদের দিয়ে দেবো এবং তোমরা জানতে পারবে সংস্কৃত কীরকম চিহ্ন হয়। আমাদের বাংলাতে যেরকম আছে সেরকম কিন্তু আমাদের সংস্কৃতেও চিহ্ন আছে। তো সপ্তম শ্রেণীর সমস্ত বিষয়ের সাজেশন ও নোটস আমার কিন্তু এই চ্যানেল থেকে পাওয়া যায় এবং প্রতিটি পর্যায়ক্রমিক পরীক্ষা অনুযায়ী তোমাদের নোটস ও সাজেশন এখান থেকে দিয়ে দেওয়া হয়। প্রতিটি বিষয়ের সাজেশন ও নোটস পেতে এবং প্রতিটি পর্যায়ক্রমিক অনুযায়ী পরীক্ষার প্রস্তুতির জন্য তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, তাতে তোমরা আমার সমস্ত ভিডিও তোমাদের কাছে কিন্তু চলে যাবে। এবং আমার এই যে Paathshala বাংলা ইনস্টিটিউট চ্যানেলটি আছে, এই চ্যানেলে কিন্তু আমার 5, 6, 7, 8, 9, 10 মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক প্রভৃতি বিষয় কিন্তু সাজেশন নোটস পাওয়া যায় এবং প্রতিটি বিষয় কিন্তু আমার আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমরা প্রতিটি প্লেলিস্টে গিয়ে যার যেরকম দরকার, যেমন ক্লাস 7-এর আলাদা প্লেলিস্ট, তোমরা সেখান থেকে ক্লাস 7 বা সপ্তম শ্রেণীর সমস্ত ভিডিও তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো দেখা যাক সংস্কৃত যে স্বরমাত্রা যোগ আছে বা স্বরমাত্রাগুলি আছে, সে মাত্রাগুলো আমরা দেখে নেব। প্রথমে আমাদের এখান থেকে আছে মাত্রা, তারপর চিহ্ন এবং প্রয়োগ। তার মাত্রার মধ্যে আছে আমার অকার। অকারে কিন্তু কিছু চিহ্ন বা কোনো চিহ্ন থাকে না। যেমন প্রয়োগ আমরা করি ক হলন্ত যুক্ত অ সমান ক। এখানে কিন্তু আমাদের কিছু চিহ্ন নেই, অকারে কিছু চিহ্ন নেই, শুধুমাত্র যে আমাদের হলন্ত আছে, হলন্ত বাদ দিয়ে কিন্তু আমরা লিখলে আমাদের এটা হয়ে যাবে ক। তারপরে আছে আকার। বাংলা যেরকম আমরা আকার লিখি সেরকম কিন্তু অনেকটা আমাদের সংস্কৃত আকার যে চিহ্ন আছে সেই চিহ্নটি এরকম অনেকটাই আছে, মনে সেম ওইভাবেই আছে। প্রয়োগ কীভাবে করব? ক হলন্ত যুক্ত আ, আমরা এখানে যদি আমরা লিখি সমান কি হবে? ক আকারে কা, মানে এরকমভাবে ক যুক্ত আ। তারপরে চিহ্ন কি আছে? ইকার। ইকার মানে রস্বইকার। তাহলে রস্বইকার চিহ্নটি আমাদের হবে এরকম।
প্রয়োগ ক হলন্ত যুক্ত রস্বই সমান ক যুক্ত রস্বই, এটা হচ্ছে আমাদের রস্বই যে চিহ্ন সেই চিহ্নটি। তারপরে চলে এসে আমরা দীর্ঘইকার, অর্থাৎ দীর্ঘইকার চিহ্ন হচ্ছে আমাদের এরকম। তাহলে প্রয়োগ ক হলন্ত যুক্ত দীর্ঘই সমান ক যুক্ত দীর্ঘই, দীর্ঘ চিহ্ন আমাদের এরকম অনেকটা আমাদের আছে। তারপর আসছে রস্যৌকার। রস্যৌর কিন্তু আমাদের অনেকটা এরকমভাবে হবে, এরকম করে এরকমভাবে আমরা লিখতে পারি। তাহলে প্রয়োগ কী আছে? ক হলন্ত যুক্ত রস্যৌ সমান কু, কয়ের সূত্রে কু, ক লেখার পর নিচে এইভাবে দিয়ে দিলে এটা হয়ে যাচ্ছে আমাদের কয়ের সুত। তারপর চলে এসে আমরা দীর্ঘ উকার। তাহলে দীর্ঘ উকার খানিকটা এরকমভাবে লিখতে হয়। তাহলে প্রয়োগ ক হলন্ত যুক্ত দীর্ঘ সমান কয় দীর্ঘতে কু, ক এরকমভাবে লেখার পর এরকমভাবে দীর্ঘ, এটা হয়ে যাচ্ছে ক দীর্ঘতে কু। তারপর চলে আসছে রিকার। রিকারের চিহ্ন হচ্ছে আমাদের এরকমভাবে লিখতে পারি, এরকম করে এটা হচ্ছে আমাদের রিকার। প্রয়োগ ক হলন্ত যুক্ত রি সমান হচ্ছে ক রিয়ে ক্রি, মানে ক এরকমভাবে লেখার পর এরকমভাবে দিয়ে দিলে কিন্তু আমাদের এটা হয়ে যাবে ক রিয়ে ক্রি। তারপরে চলে আসি লিকার। লিকার চিহ্ন কিন্তু আমাদের এরকমভাবে লিখতে হবে, এরকম করে লেখার পর এরকম করে লেখার পর এরকম। তাহলে আমাদের প্রয়োগ কী আছে? ক হলন্ত যুক্ত লিকার রি সমান ক রিয়ে ক্রি। এরপর চলে আসি আমরা একার। একার চিহ্ন হচ্ছে এরকম। তাহলে প্রয়োগ কীরকম হবে? ক হলন্ত যুক্ত এ সমান ক এ একারে কে। ঐকার, ঐকারের চিহ্ন হচ্ছে আমাদের ওটা যেমন একটা ছিল এটা এরকম করে দুটো হবে। তাহলে প্রয়োগ ক হলন্ত যুক্ত ওই সমান কয় একারে কয়ে। ওকার, ওকারের চিহ্ন কীরকম হবে? ওকারের চিহ্ন হবে এরকম করে এরকম, এটা অনেকটা এরকম হবে, সমান প্রয়োগ ক হলন্ত যুক্ত ও সমান কয়ে ওকারে কো। ওকার চিহ্ন কীরকম হবে? ওকারের মতো হবে, শুধুমাত্র এখানে প্যাচটা দুটো হবে। প্রয়োগ ক হলন্ত যুক্ত ওকার সমান কয়ে ওকারে কো। তাহলে আজকে আমরা এই ক্লাসে sanskrit swaramatra যোগ বা সংস্কৃতের যে মাত্রা বা চিহ্নগুলো আছে সেই চিহ্নগুলো দেখলাম কীরকম লিখতে হয়, এবং এটা খুব সহজ, কিন্তু খুব সহজেই তোমরা লিখতে পারবে এবং পড়তে পারবে। তো এই ভিডিওটি শুধু সপ্তম শ্রেণী নয়, অষ্টম শ্রেণী ও উচ্চ মাধ্যমিকের জন্যও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবং ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে আমার সমস্ত ভিডিও তোমাদের সামনে সবার আগে পৌঁছে যায়।